মুকুন্দপুরে লুঠের চেষ্টা, সোনার দোকানে লুঠের চেষ্টা। একদিকে যেখানে কসবাতে কাউন্সিলরের উপরে হামলার ঘটনা, এবার মুকুন্দপুরেও লুটের চেষ্টা। Kolkata তে পর পর ঘটনা, ক্রেতা সেজে লুটের চেষ্টার অভিযোগ। আমাদের সঙ্গে মুকুন্দপুর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, এখানে ঠিক কি ঘটনা ঘটেছে Kolkata র বুকে সোনার দোকানে লুঠের চেষ্টা?
দেখো, কসবার ঘটনা ঘটনার রেশ কাটতে না কাটতেই মুকুন্দপুরে যেখানে সোনার দোকান, সেই সোনার দোকানে লুঠের চেষ্টা। শুধুমাত্র তাই নয়, লুঠে বাধা পেয়ে সোনার দোকানের মালিক সঞ্জয় সরকার, তাকে তার গলায় ছুরির কোপ, সেই ছুরির কোপ দেয় দুষ্কৃতীরা এবং তাকে ইতিমধ্যেই বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে সেখানে চিকিৎসাধীন রয়েছেন সঞ্জয় সরকার। ইতিমধ্যে ঘটনাস্থলে আমরা রয়েছি, যেখানে এই গীতাঞ্জলি জুয়েলার্স মুকুন্দপুরে, যেখানে আজ সকাল সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা নাগাদ দুই দুষ্কৃতী আসে বলেই পুলিশ সূত্রে খবর। যদিও যে দুজনকে পুলিশ ঘটনার পর আটক করে, দীপঙ্কর পাল এবং সাগর, তাদের দুজনকেই পুলিশ এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে ঘটনার সূত্রপাত আজ সকাল সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা নাগাদ পুলিশ পৌনে বারোটা নাগাদ তারা দীপঙ্কর পাল তিনি এই দোকানের ভিতরে ঢোকেন, যখন দোকানের মালিক সঞ্জয় সরকার তিনি দোকানের ভিতরেই উপস্থিত ছিলেন। দীপঙ্কর পাল তিনি ক্রেতা সেজে দোকানের ভিতরে ঢোকেন এবং সোনার চেন কেনার অছিলায় লুট চালানোর চেষ্টা করে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, লুটের চেষ্টার পরেই লুট করা থেকে আটকাতে বা লুটে বাধা দেওয়ার পরেই সঞ্জয় সরকার সোনার দোকানের মালিক তার গলায় সবজি কাটার ছুরি দিয়ে কোপ বসায় এই দীপঙ্কর পাল এবং তাকে বেধড়ক মারধর করে পূর্ব যাদবপুর থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা। এবং ওই সঞ্জয় সরকার দোকানের মালিক, তার চিৎকারেই যারা স্থানীয় বাসিন্দা তারা এসে জড়ো হন এবং তারপরে দীপঙ্কর পালকে স্থানীয় বাসিন্দারা তারা ধরে এবং বেধড়ক মারধর করে পূর্ব যাদবপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। দুজন দীপঙ্কর পাল এবং সাগর, তাদের দুজনকে পূর্ব যাদবপুর থানার পুলিশ প্রথম আটক করে, পরবর্তী সময় গ্রেফতার করে। যদি পরবর্তী সময় এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে সাগর নামক যে ব্যক্তি, তার কোনো সরাসরি যোগসাজশ এই ঘটনায় নেই বলে তাকে ইতিমধ্যেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং দীপঙ্কর পাল তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এই গোটা ঘটনায় যুক্ত থাকার কারণে। কিন্তু এই ধরনের দুষ্কৃতী হানা কেন সে বিষয়ে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। তবে যাদবপুর পূর্ব যাদবপুর থানার পুলিশের সূত্রে যেমনটা খবর, এই দীপঙ্কর পাল তিনি মুকুন্দপুরের একটি বেসরকারি হাসপাতালের নার্সিং স্টাফ এবং দীপঙ্কর পাল তিনি শেয়ার মার্কেটে বেশ খানিকটা টাকা লাগান। পরবর্তী সময়ে সেই টাকায় বা শেয়ার মার্কেটে লসকে তিনি ছিনতাইয়ের পথ বেছে নেয় বলেই পুলিশ সূত্রে খবর। এবং সেই জায়গা থেকেই দীপঙ্কর পাল তিনি আজ মুকুন্দপুরের এই যে গীতাঞ্জলি জুয়েলার্স যে সোনার দোকান, সেই সোনার দোকানে এসে সোনার চেন কেনার অছিলায় লুট চালানোর চেষ্টা করে। লুটে বাধা পেয়েই সোনার দোকানের মালিক সঞ্জয় সরকারের গলায় ছুরির কোপ বসায় এই দীপঙ্কর পাল এবং তার পরবর্তী সময় তাকে ইতিমধ্যেই পূর্ব যাদবপুর থানার পুলিশের তরফ থেকে গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দোকানের পাশেই লাগোয়া রয়েছে যে সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করে পুলিশ গোটা বিষয়টি তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। এই ঘটনা শুধুমাত্র লুঠের চেষ্টার জন্যই লুঠে বাধা পেয়ে এই ছুরির কোপ, নাকি অন্য কোনো যোগসূত্র রয়েছে, অন্য কোনো পুরনো শত্রুতা রয়েছে, সেই গোটা বিষয়টিকে পুলিশ এই মুহূর্তে তদন্ত প্রক্রিয়া তদন্ত করে দেখছে। তবে সঞ্জয় সরকার তিনি ইতিমধ্যেই গুরুতর জখম অবস্থায় যাকে মুকুন্দপুরের একটি বেসরকারি বা বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল। পরিবারের লোক এবং স্থানীয় যারা বাসিন্দা, স্থানীয় যারা ব্যবসায়ী, তারা বলছে তারা অত্যন্ত আতঙ্কিত। ভর দুপুরে এই ধরনের ঘটনা, খোলা বাজার, সেখানে জনমানসে বা প্রকাশ্য দিবালোকে ছুরির কোপ, লুটের চেষ্টা, গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দা, স্থানীয় মহিলা থেকে আরম্ভ করে স্থানীয়।
বোঝাই যাচ্ছে যথেষ্ট আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। সঙ্গে থাকো সুস্মিতা। বাধা দেওয়ায় দোকানদার অর্থাৎ সোনার দোকানের মালিক সঞ্জয় সরকারের গলায় কোপের ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুই অভিযুক্তকে। সঞ্জয় সরকারের বোন কি বলছেন শোনাবো।
উনি এখন ভালোই আছেন, আপনারা অত মানে ইয়ে করবেন না, ঠিক আছে? উনি, আমি তো গেছিলাম, হ্যাঁ হ্যাঁ উনি ভালো আছেন, আমার সঙ্গে কথাও বলেছে, ডাক্তাররা সবাই রিপোর্ট করেছে, এখন ভালো আছেন উনি।
কেমন আছেন? কেমন আছেন?
আঘাত জাস্ট এখানে একটু লেগেছে, বেশি লাগে।
কেন এই ঘটনা ঘটলো বা কি কারণ?
হ্যাঁ, এটা দেখুন কেন কিসের জন্য তো কেউই বলতে পারবে, হঠাৎ করে একটা জিনিস হয়েছে তো কেন আর কিসের জন্য তো কেউই বলতে পারবে না, না তো ওই জিনিসটাই
এই ঘটনায় এরপরে কি আপনি আতঙ্কিত?
আতঙ্কিত। দেখুন আপনিও থাকবেন, আমিও থাকবো, সবাই থাকবে, কারণ একটা জিনিস যদি মানে মেন রোডের উপরে দিন দাঁড়ে যদি হয়, এটা তো আতঙ্কর তো কথাই না, এটা আতঙ্করই কথা। আতঙ্ক ছাড়া তো মানুষের জীবন মানেই তো আতঙ্ক। আজকে ভালো আছি, কালকে কি হবে, পাঁচ মিনিটের পরে হবে কি কেউই বলতে পারবে না।
আগে তো কোনোদিন এরকম উনি মানে গলায় স্টিচ ফিচ পড়েছে কিছু?
হালকা কিছু হয়েছে, ওটা কেন পুরো কভার আপ আছে, কিন্তু কোনো অসুবিধা নেই।
স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো।
শারীরিক অবস্থা ভগবানের কৃপায় তো আশা করি প্রাণে বেঁচে যাবে। মারাত্মক ভয় পেয়েছিলাম, প্রচুর ডিপ হয়েছে এবং পুরো শরীর রক্তে ভিজে গেছে, মানে প্রচুর ব্লিডিং হয়েছে। দোকানের মধ্যেও নাকি মানে রক্ত ছড়িয়ে আছে, ছুরিও নাকি আছে শোনা যাচ্ছে।
কখন কখন জানতে পারলেন এই ঘটনা?
ঘটনাটা আসলে খুব মুহূর্তের মধ্যে হয়ে যায়, এখন ভেতরে কি হয়েছে ওটা বলা যাবে না। তবে ওনাকে সম্ভবত যখন ছুরি দিয়ে আঘাত করেছে তখন উনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে মানে কোনোভাবে দরজা দিয়ে বেরিয়ে বেরোতে পেরেছে, যার জন্য আশপাশের মানুষ জানতে পেরেছে। না হলে ভেতরে খুলতে না পারলে তো একটা বড় ধরনের ক্ষতি হয়ে যেত।
হাঁকডাক করছিল, আমার গলাতে ছুরি চালিয়ে ছুরি চালিয়ে এরকম দু একবার শুনলাম, আর হাঁকডাক করছিল। তখন আমরা বাইরে পাঁচ সাতবার হাঁকডাকের পরে আমরা বেরিয়েছি, কারণ অতটা হাঁকডাকটা জোরে বেরোয়নি, কারণ ওনার তো কাঁচ দেওয়া, কাঁচের ভিতর থেকে আওয়াজটা আসছিল, অত খুব জোরে না। যখন বের হয়েছি তখন ওনাকে দেখলাম পুরো রক্তাক্ত অবস্থায়, যে ভিকটিম তাকে ধরে রেখে দিয়েছে। আমার তো মনে হয় চুরির জন্যেই। শত্রুতা কী আছে সেটা তো উনি বলতে পারবেন, শত্রুতার বিষয়ে আমি বলতে পারছি।
আমাদের সঙ্গে মুকুন্দপুর থেকে ছিল আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, ধন্যবাদ। আর এই ঘটনা নিয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, তিনি কি বলেছেন শুনবো।
যারা আগে অন্য রাজ্যে ডাকাতি করত, এখন বিহার উত্তরপ্রদেশের আইন শৃঙ্খলা আমার রাজ্যের থেকে অনেক বেশি শক্তিশালী, ফলে তারা এখন আর বিহার উত্তরপ্রদেশে ডাকাতি করে না। হ্যাঁ, তারা এখন পশ্চিমবঙ্গে এসে ডাকাতি করছে। তারা এখন পশ্চিমবঙ্গে এসে সুপারি কিলারের কাজ করছে। হ্যাঁ, এই কদিন আগে আপনি সুশান্ত ঘোষের নাম বললেন কাউন্সিলর, হ্যাঁ, তার উপর যে ঘটনাটা ঘটেছিল সেটাও পশ্চিমবঙ্গের বাইরে থেকে লোক আনা। পশ্চিমবঙ্গের বাইরের লোকেরা এসে এই রাজ্যে করছে, কারণ তারা তাদের রাজ্যে আর সেই ব্যবসাটা চলছে না, পুলিশ ধরলে যথাস্থানে তাদের পৌঁছে দিচ্ছে। এখন বিষয় হচ্ছে যেটা, যে কত কিছুদিন আগে কোর্ট বলেছিল আইনের শাসন নেই, শাসকের আইন আছে। আজকে শাসকের হাতেও আইন নেই, কারণ শাসক নিজেই আজকে রক্তাক্ত হচ্ছে। এই জামানায় গত তেরো বছরে তিনজন জনপ্রতিনিধি খুন, তার মধ্যে দুজন তৃণমূলের এবং তৃণমূলের লোকেদের হাতেই খুন হয়েছেন। তো ফলে এই রাজ্যের আইন শৃঙ্খলা যে মণিপুরের থেকে খারাপ, যে উত্তরপ্রদেশের থেকে খারাপ, যে বিহারের থেকে খারাপ, এটা নতুন করে কিছু বলবার রাখে না।
সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গেও কথা বলেছিলাম, তিনি কি জানিয়েছেন শুনবো।
রাজ্যের সর্বত্রই তৃণমূলীরাই তাদের গুন্ডামির ছত্রছায়া ছড়িয়ে রেখেছে। এতদিন পর্যন্ত শুধুমাত্র বামপন্থীদের উপর আক্রমণটাকে ওরা খুব উল্লাসে ছিলেন, কিন্তু ভাগ বাটোয়ারা দিয়ে লড়ালড়ি হলে পরে তখন এরকম নিজেদের মধ্যে লড়াই লাগে। আজকে যা দেখছেন সব আপনারা খতিয়ে দেখবেন তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের পরিণতি। এই সোনার দোকানে ডাকাতি কেন হচ্ছে? কেন এরা বিভিন্ন লোকের থেকে টাকা তুলেছে আগে, এখন মনে করে সোনার দোকানের থেকে টাকা তোলা যায়, আর সোনার দোকানের মালিকরা তৃণমূল নেতাদের টাকা দিয়েছেন মুখ বন্ধ করার জন্য, তারই অব্যর্থ পরিণতি এগুলো।